প্রত্যেক পুরুষের জেনে রাখা উচিত কোন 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 জায়গায় নারীদের একা রাখা একদমই উচিত নয়। যেখানে একটা নারীকে একা রেখে আসা বড় বিপদের থেকে কম কিছু নয়। আসুন তাহলে জেনে নিই কোন কোন জায়গায় নারীদের একা রাখা একদমই উচিত নয়। যেইখানে নারীকে একা রাখলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে, সেই ক্ষতির পূরণ কোনো দিন হবে না, আপনি সারা জীবন পস্তালেও হবে না। চলুন তাহলে জেনে নিই। ১ নম্বর, বিশেষ করে স্বামীদের উদ্দেশ্যে বলছি, সময় যতই কঠিন হোক না কেন, দিন যতই খারাপ হোক না কেন, যেন সে তার স্ত্রীকে অন্য একটু পুরুষের সঙ্গে কখনোই একা রেখে না আসে। পুরুষটি যতই ভালো লোক হোক না কেন, কিংবা পুরুষটি যতই কাছের বন্ধু হোক না কেন, হোক না ছেলেটির ভালো বন্ধু, হোক না মেয়েটির ভালো বন্ধু, কখনোই যেন একটা নারীকে কখনো একটা পুরুষের কাছে একা ছেড়ে না আসে। নিজের স্ত্রীকে অন্য একটা পুরুষের কাছে রেখে আসা নিজের পায়ে কুড়ুল মারার চেয়ে কম কিছু নয়। এই সময় যতই খারাপ হোক না কেন, নিজের স্ত্রীকে অন্য কোনো পুরুষের সঙ্গে রেখে আসলে না চাইলেও তাদের মনে কিন্তু কাম বাসনা উদয় হয়। এইটাই প্রকৃতির নিয়ম। তাদের অনিচ্ছাকৃত কারণেও তারা নিজেদের থেকে নিজেদের সংস্পর্শে আসবে। তখন তাদের মধ্যে যদি কোনো ঘটনা ঘটে যায়, তখন তাদেরকে দায়ী করে কিন্তু কোনো লাভ হবে না। ২ নম্বর, স্ত্রী যদি নির্দোষ হয় তাহলে স্বামীর উচিত তাকে পূর্ণ সমর্থন করা, তার পাশে থাকা, তার কাছাকাছি থাকা। তার আত্মীয়রা বা তার প্রতিবেশীরা তাকে সহ্য করতে পারে না, তখন স্বামীর উচিত তার পাশে থাকা, তাকে একা কোথাও না ছেড়ে দেওয়া বা তাকে লোকের সঙ্গে ঝগড়া করতে না দেওয়া, ডিপ্রেশনের হাত থেকে রক্ষা করা। একটা নারী তার ঘর ছেড়ে, তার বাপের বাড়ি ছেড়ে, মা বাবা ছেড়ে এমন একটা মানুষের হাত ধরে আসে যে তাকে পূর্ণ সমর্থন করবে, তাকে সাপোর্ট করবে, তাকে সব কিছুর থেকে রক্ষা করবে। বিশ্বাসেই সে তার বাপের বাড়ি থেকে আসে একজনের হাত ধরে। তাই স্ত্রী যদি বিশ্বাসযোগ্য হয়, স্ত্রীর পবিত্রতায় স্বামীর যদি কোনো সন্দেহ না থাকে, তবুও পুরো পৃথিবী যদি স্ত্রীটির নামে বাজে কথা বলে, তবু কিন্তু স্বামীটির উচিত নয় স্ত্রীটিকে একা ছেড়ে দেওয়া। ৩ নম্বর, স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে কখনোই একা ছেড়ে দেওয়া উচিত নয়। একজন স্বামী যখন একজন স্ত্রীর কাছে সবসময় আশা করে যে একটু সেবা, একটু যত্ন, একটু মায়া, মমতা, ভালোবাসা, তেমনি একজন স্ত্রী অসুস্থ হলে সেও আশা করে যে তার স্বামী তাকে ভালোবাসা দিয়ে ঠিক অসুস্থ করে তুলবে, তার কাছে কাছে থাকবে, তার পাশে পাশে থাকবে, সব সময় চোখে চোখে রাখবে।
স্ত্রীর কষ্টটা বা স্ত্রীর অসুস্থতা প্রত্যেকটি স্বামীর একটু ভাগাভাগি করে নেওয়া উচিত। তাই স্ত্রীর অসুস্থতার সময় কখনোই স্ত্রীকে একা ছেড়ে দেওয়া উচিত নয়, সময় যতই খারাপ হোক না কেন। আপনার পরিবার নাই বা আপনাকে সাপোর্ট করলো, তবুও স্ত্রীটির পাশে পাশে থাকা আপনার অত্যন্ত জরুরি। আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখনকার মতন টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।